ও hey hello what's up guys, কি অবস্থা? শীতের সবাই আছো? আলহামদুলিল্লাহ। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছে আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে। বেশি ব্যাক ব্যাক করবো না, ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করে দেবো। Let's start brand new video. তো হেই হ্যালো সব গাইস, কি অবস্থা? শীতের সবাই ভালো আছো? অলরেডি ভিডিওর মেইন টপিক দেখে বুঝে ফেলেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। আজকের ভিডিওতে এমন কয়েকটা হিডেন মিশন দেখাবো যে মিশনগুলো একবার কমপ্লিট করলে 100 পয়েন্ট পেয়ে যাবে। আর এই মিশনগুলো অ্যাচিভমেন্ট সেকশনে তোমরা খুঁজেই পাবো না যদি কমপ্লিট না করো। কমপ্লিট করলে তোমাদের একটা ম্যাচে কমপ্লিট করলে 100 পয়েন্ট দিয়ে দেবে। প্রথম পয়েন্টটা হলো আমাদেরকে কি করা লাগবে জানো? এটা কিন্তু অ্যাচিভমেন্ট সেকশনে নাই। তোমাদেরকে পার্সোনাল একটা এয়ারড্রপ নিয়ে যাওয়া লাগবে, নিয়ে যাওয়া তোমাদের হেলথ 25 করা লাগবে। 25 করে চার্জ হওয়ার পরে এয়ারড্রপ মাইরা এয়ারড্রপের নিচে মরে যেতে হবে, তাহলে কিন্তু তোমাদের 1 নম্বর মিশনটা কমপ্লিট হয়ে যাবে। ম্যাচ শেষে বাইর হলে তোমরা 100 পয়েন্ট পেয়ে যাবা। আর আমাদের 2 নম্বরে যে মিশনটি আছে সেটা হলো, দেখো 2 নম্বরে যেটা হলো সেটা হলো সিএসএম মিশন। এগুলো কিন্তু ক্লাসেস করেও করতে পারবা তোমরা, মানে 3 3 6 রাউন্ড যখন হবে এই রাউন্ডে তোমাদেরকে এস মেরে দিতে হবে, তাহলে কিন্তু এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। তাহলে তোমরা এখান থেকে 100 পয়েন্ট ইজিলি কালেক্ট করে নিতে পারবা। এই দুইটা মিশন থেকে তোমরা 200 পয়েন্ট অলরেডি কালেক্ট করে নিতে পারবা। আর সামনে আরও পয়েন্ট আছে। আর একটা হলো কি জানো, তোমাদেরকে আমি বলি, তোমাদেরকে র্যাঙ্ক ম্যাচে বা ক্লাসেস করে যাওয়া লাগবে, যে তোমার টিমমেটকে বলবা তোমরা মরে যেতে, আর তোমরা দিমিত্রি ক্যারেক্টার নিয়ে আসবা। রিভাইভ হওয়ার মানে আর একটু যখন বাকি থাকবে তোমাদেরকে গ্রেনেড মেরে ডাউন হয়ে দিমিত্রিটা মারবা। ডাউন হয়ে যদি তোমাদের টিমমেটকে তোমরা হিল করে দাও তাহলে কিন্তু তোমাদেরকে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে একদম ইজি। তোমরা কিন্তু ক্লাসেস করে চাইলেও করতে পারবা। এগুলো আমি যতগুলো মিশন দেখাবো সবগুলোই ক্লাসেস করে হবে। তারপরে মিশনটা হলো তোমাদেরকে G18 দিয়ে কিল করতে হবে। সোলোতে একটা ক্লাসেস করে স্টার্ট দিবা, নাইমে মারা যাবা। মারা যাওয়ার পরে তোমাদেরকে যে G18টা দিবে, এই G18টা দিয়ে তোমাদেরকে নামার 15 সেকেন্ডের ভিতরে একটা কিল করতে হবে। নামার 15 সেকেন্ডের ভিতরে যদি কিল করতে পারো তাহলে তোমাদেরকে এই মিশনটাও কমপ্লিট করে দিবে। তাহলে পয়েন্ট পেয়ে যাবে তোমরা মোট 400। এখানে আরো 5টা মিশন দেখাবো। 5 নাম্বার মিশন যেটা হলো সেটা হলো তোমাদেরকে ওরিয়ন দিয়ে 2 কিল করতে হবে। মানে তোমাদেরকে ক্লাসেস করে হবে এগুলো সবগুলোই। আমি যয়টা মিশন দেখাবো সবকটাই ক্লাসেস করে করতে পারবা তোমরা। ক্লাস র্যাঙ্কে করতে হবে এমন কোনো কথা না, তোমরা চাইলে।
তোমরা কি একদম কম দামে ডায়মন্ড টপ করতে চাও? তাহলে চলে এসো রাফসান টপ আপ শপে। এখানে একদম কম দামে ডায়মন্ড টপ করা হয়। এখানে যে কোনো মেসেজ দিলে পেজে এসে তোমাদেরকে ডায়মন্ডের লিস্টটা দিয়ে দিবে। তোমরা প্রত্যেক শুক্রবারে ডায়মন্ড টপ করতে চাইলে প্রত্যেক শুক্রবারে থাকে অফার। এখান থেকে তোমরা চাইলে ডায়মন্ড টপ করতে পারো। অফার থাকে 115 ডায়মন্ড নিলে পাবা তোমরা 25 ডায়মন্ড অফার।
ক্লাসেস করেই করতে পারবে। তোমাদেরকে ওরিয়ন দিয়ে কিন্তু 2টা কিল করা লাগবে। আমি কিন্তু এগুলো করে দেখাচ্ছি না, কারণ আমার অলরেডি এগুলো কমপ্লিট আছে। আর আমার সেকেন্ড আইডি দিয়ে আমি অত একটা ঢুকি না, আমার খেলার ইয়া নেই। পরবর্তী যে মিশনটা হলো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো তোমাদেরকে উকুম দিয়া 3টা কিল করা লাগবে, মানে উকুম 10 সেকেন্ডের ভিতর 3বার উকুম হতে হবে। তোমরা ক্লাস করে যাবা, যেখানে এনিমি জড়ো হবে এখানে তোমরা প্রথমে একবার উকুম হবা, তারপরে একটা এনিমিটা মারবা, আবার উকুম হবা, আরেকটা এনিমিটা মারবা, আবার উকুম হবা, আরেকটা এনিমিটা মারবা, আবার উকুম হবা। এভাবে যদি 3বার করো 10 সেকেন্ডের ভিতরে, তাহলে তোমরা 100 পয়েন্ট ইজিলি কালেক্ট করে নিতে পারবে। তারপরে যে মিশনটা আছে সেটা হলো নর্মাল মিশন, তোমাদেরকে ল্যান্ডমাইন দিয়ে একটা কিল করা লাগবে। আর তার পরবর্তী যে মিশনটা আছে সেটা দিয়ে তোমাদেরকে মানে 3 সেকেন্ডের ভিতরে 6টা গ্লোয়াল মারা লাগবে। আমি বলি 3টা গ্লোয়াল মারা তোমরা স্কেলার মারা দেবে একসাথে। স্কেলার মারা দেওয়ার পরে সাথে সাথে আবার তোমাদের কাছে আরও 3টা গ্লোয়াল জমানো লাগবে, তোমার 6টা গ্লোয়াল লাগবে মোট। সাথে সাথে আবার আর 3টা মারা দেবে, তাহলে তোমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। ম্যাচ শেষ হলে কিন্তু তোমরা এই মিশনটার ইয়া পেয়ে যাবা, রেজাল্ট পেয়ে যাবা। তার পরবর্তী যে মিশনটা আছে এটা মিশন হলো তোমাদেরকে আমি এই মিশনটা আর বেশি সহজ, এগুলো সব ক্লাসেস করে করতে পারবা তোমরা। এই মিশনটা হলো তোমাদেরকে গ্লোয়াল মারা 2 সেকেন্ডের ভিতরে একটা কিল করতে হবে। মানে এগুলো সব কিন্তু ক্লাসেস করে আমি বারবার বলতেছি, এগুলো সব কিছু ক্লাসেস করে করতে পারবা তোমরা। তোমরা গ্লোয়াল মাইরা 2 সেকেন্ডের ভিতরে একটা এনিমি যদি কিল করতে পারো তাহলে এই মিশনটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। খুবই সহজ মিশন। এই ভিডিওতে থাকবে কিন্তু মোট 9টা মিশন। কয়টা মিশন হয়েছে তোমরা আমার একটু কমেন্ট সেকশনে জানাই দিও। আর আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। যদি ভালো লাগে আবার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে বলবেন যে এই টাইপের ভিডিও চান কিনা।